আমি এখন সময় করেছি, তোমার এবার।
আমরা এখন দাঁড়িয়ে আছি জোড়াসাঁকো রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়, যেটিকে ঠাকুরবাড়ি বলা হয়। আমার ডান দিকে রয়েছে রবীন্দ্রনাথের মিউজিয়াম। এখানে রবীন্দ্রনাথের যে জীবনকর্ম এবং তার যে স্মৃতি চিহ্ন রয়েছে। আমরা যদি পিছনের দিকে তাকাই, আমার ঠিক পেছনে রয়েছে কবিগুরুর বসত বাড়ি। এখানেই তিনি থাকতেন, ঘুমাতেন, এখানে তিনি সাহিত্য চর্চা করতেন। এই ভবনে তার ব্যবহার্য আসবাবপত্র এবং স্মৃতিচিহ্ন রয়েছে। আমার ঠিক বাম দিকে, একদম বাম দিকে রয়েছে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়। এই পুরো এলাকাটি কবিগুরুর স্মৃতিধন্য। এই পথ দিয়েই তিনি হেঁটে গিয়েছেন। আমরা আজকে আপনাদের চেষ্টা করব এই বাড়িটির বিভিন্ন দিক ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর। কলকাতায় ভ্রমণের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি উত্তর কলকাতায় অবস্থিত জোড়াসাঁকো ঠাকুরবাড়ি। এই বাড়িতেই জন্মগ্রহণ করেছেন প্রথম অ-ইউরোপীয় নোবেল পুরস্কারপ্রাপ্ত বিশ্বকবি rabindranath tagore. এখানে কেটেছে তার শৈশব এবং কৈশোর। পরবর্তীতে এই বাড়িতেই তিনি মৃত্যুবরণ করেন। অষ্টাদশ শতকের শেষ দিকে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতামহ দ্বারকানাথ ঠাকুর এই বাড়িটি নির্মাণ করেন। এখানে রয়েছে লাল রঙের বিশালাকার চারটি দালান। বাড়ির চারদিকে সবুজ বৃক্ষের অপূর্ব সমাহার এখানে এনে দিয়েছে এক ভিন্ন রকম নান্দনিকতা। এ বাড়িটি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ হিসেবেও ব্যবহার করা হয়। বর্তমানে চারটি ভবনে 18টি গ্যালারি জুড়ে রবীন্দ্রভারতী মিউজিয়াম করা হয়েছে। কবিগুরুর ব্যবহৃত জিনিসপত্র সাজানো আছে উপরতলার প্রতিটি ঘরে। প্রতিটি ঘরেই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিচিহ্ন বহন করে। এখানে আসা দর্শনার্থীরা তাদের মোবাইল ফোন এবং ক্যামেরায় বাহিরের দৃশ্য ধারণ করতে পারলেও ভিতরের দৃশ্যগুলো ক্যামেরায় ধারণ করায় বিধিনিষেধ রয়েছে। তাই আমরা আপনাদেরকে ভিতরের দৃশ্যপট দেখাতে পারিনি। কলকাতার যে কোনো অংশ থেকে সহজেই ঠাকুরবাড়ি যাওয়া যায়। মেট্রো রেলে যেতে চাইলে আপনাকে giris park স্টেশনে নামতে হবে, তারপর পায়ে হেঁটে ঠাকুরবাড়ি পৌঁছাতে হবে। এছাড়া শহরের যে কোনো প্রান্ত থেকে ট্যাক্সিতে চড়ে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি যাওয়া যায়।
আমরা এই বাড়িটির ভিতরের দৃশ্য দেখে যতটা মুগ্ধ হয়েছি, ঠিক ততটাই অবাক হয়েছি এর বাহিরের দৃশ্যপট দেখে। বাড়িতে প্রবেশের মূল ফটকের বাউন্ডারি দেওয়ালের আশপাশ জুড়ে রয়েছে অনেক নোংরা পরিবেশ, যা ইতিহাস সমৃদ্ধ একটি স্থাপনার পাশে আমাদের প্রত্যাশা ছিল না।